আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে সকাল থেকে অনেক বেশি রোদ উঠছে। আর এই তো আমাদের বাগানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এখন আমি যাব আমাদের কলেজে, দেন ওইখানে আমি ক্লাস কমপ্লিট করে বাসায় ব্যাক করব। এই তো নুরু ভাই ঘাস পরিষ্কার করছিল। অফিস টাইম কমপ্লিট, এখন বাজে 1:30। এখন আমি যাব বাসায়। এটা আমাদের কলেজ। এই তো বাসায় চলে আসছি। প্রচণ্ড রোদ, আম গাছে অনেক আম ধরছে। এই তো আম গাছের ওই পাশটায় মেহেদি গাছ, দুটা মেহেদি গাছ আছে। আর এই ফুলগুলো সকালবেলায় কিন্তু ফুটছিল না, এখন ফুটেছে। খুব ভালো লাগছে দেখতে। আমি তো সবসময় এই গাছগুলো খেয়াল করি। আর এই তো বাসায় এসে আমি আগে আমার বেডরুমটা পরিষ্কার করে নিলাম। শাশুড়ি লেবুর আচার দিয়েছে রোদ্রে, আর এইদিকে গাছগুলো একটু রোদের দিকে দেওয়া হয়েছে। তো এটা ভিতরের বাগানের আমার গাছগুলো। আর এই সাইডে এই গাছটা ঝড়ে পড়ে গেছে, এটা ঠিক করতে হবে। তো ভাবছি ছুটির দিনে আমি এই গাছগুলো ঠিক করাবো। আজকে দুপুরের খাবারে ছিল ঢেঁড়স ভাজি, তারপরে কই মাছের ঝোল, শুটকি, ডাল আর মুরগির মাংস। তো আমার খাবার দাবার শেষ করে আবার আমি আমার বাগানে চলে আসছি। এই তো অনেক রকমের জবা ফুল ফুটে আমাদের বাগানে।
আসলে
এই ফুলটা এত বড় হয়ে ফুটছে, খুব ভালো লাগছিল দেখতে। ফুলের কালারগুলো সত্যি অনেক অনেক সুন্দর। আজকে দুপুরে খাবার খাইতে আমার একটু লেট হয়ে গেছে, একদম বিকাল হয়ে গিয়েছে। তো আমি বাগানে হাঁটাহাঁটি করছিলাম, আর এইদিকে আলভি আরিয়ানরা ফুটবল খেলছিল, তো ওদের খেলা দেখছিলাম।
তুমি খেলতে পারো? হ্যাঁ, দেখি খেলো তো দেখি। ওরে বাবা!
এখানে অনেকগুলো পাখি উড়াউড়ি করছিল, অনেক বেশি পাখি ছিল। যখনই আমি ভিডিও করতে যাচ্ছি তখনই এরা ম্যাক্সিমাম পাখিগুলো সব উড়ে চলে যাচ্ছে, তাই আর ভিডিও করতে পারলাম না। আর এই তো এখন আমি বিকালবেলা নাস্তা তৈরি করেছিলাম, এটা দিয়ে চা দিয়ে খাওয়ার জন্য পুরির মতো করে তৈরি করেছিলাম। আর এই সাইডে আমি নুডলস বানিয়ে নিয়েছিলাম। কত সুন্দর চাঁদ উঠেছে।
ফাহিম গেছি বাড়ি।
কোথায়?